নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগত। দেখো শীতের মরশুম চলছে, তো গোলাপ গাছে তো গোলাপ ফুটবেই, তার জন্য দেখো আমার গাছে কত গোলাপ হয়েছে। তো সাদা গোলাপ, এটা হাজারি গোলাপ, সারা বছর ফোটে আর শীতকাল হলে কিন্তু অনেক ফোটে। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখো তো পিঠে বানিয়েছি, ডালের পিঠে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। কিভাবে বানিয়েছি সেটা সবার প্রথম দেখে নিই। এখানে খেসার ডাল নিয়েছি, তো খেসার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতন। এবারে আমি ভালো করে সিটি দিয়ে নেবো, দুটো সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে দুটো সিটি দিয়েছি, দেখো অনেক সিদ্ধ হয়ে যায় না কিন্তু, মানে আধ ভাঙা মতন সেই রকম সেদ্ধ হবে। তো ডালটা আমি এবারে ফোড়ন দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, এখানে সাদা তেল দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, জিরে আর তেজপাতা ফোড়ন দিচ্ছি, আর 1 চামচের মতন হলুদ দিয়েছি। তো এরপর এখানে 1 চামচ আদা বাটা দিলাম। আদাটা ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে নেবো আর ভালো করে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা না থাকে। দেখো আদাটা ভাজা হয়ে গেছে। তো এরপর আমি ডালটা এখানে অ্যাড করে দিলাম। দেখো খুব সেদ্ধ হয়ে যায়নি, মোটামুটি 70% সেদ্ধ হয়েছে। তার কারণ এখানে জল দেওয়ার কারণে, জল দিয়ে যে ফুটবে তাতে কিন্তু অনেকটাই আরও সেদ্ধ হয়ে যাবে, তার জন্য আমি অল্প করে সিদ্ধ করে নিয়েছি। তো এরপর পরিমাণ মতন, মানে অল্প পরিমাণ জল দিয়েছি, স্বাদ মতন লবণ দেবো, আর এখানে হাফ চামচের মতো চিনি যোগ করছি। তো এইভাবে 5 মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু ডালের জলটা শুকনো হয়ে যাবে। আর দেখো অনেকটাই কিন্তু টাইট হয়ে গেছে, ডালটাও পরিমাণ মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটা অন্য পাত্রে ঢেলে নেবো। আর একটা ভাজা মশলা রেখেছি করে, জিরে আর ধনে ভেজে রেখেছি, ভেজে ভালো করে গুঁড়িয়ে রেখেছি। তো অন্য পাত্রে ঢেলে দিয়েছি। দেখো জিরে আর ধনেটা ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো ডালের পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে চালের গুঁড়িটা ভালো করে মাখিয়ে নেব। তো গরম জল দিয়ে চালের গুঁড়িটা দেখো কত সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবারে একটা একটা করে আমি এখানে খোলগুলো বানিয়ে নিচ্ছি, বাটির মতন খোলগুলো বানিয়ে নিতে হবে।
তো এরপর আমি ওই ডালের পুরটা দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে সবকটা পিঠে কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। তো আজকে আমাদের বাড়িতে কিন্তু শুধু ডালের পিঠে হয়নি, সব রকমেরই হয়েছে, তরকারির, নারকোলের। এরপর পিঠেগুলো ভাপে বসিয়ে দিয়েছি। দেখো কত রকম পিঠে তৈরি হয়েছে আজকে আমাদের বাড়িতে। তো এটা তরকারি, ফুলকপির তরকারি, এখানে নারকেল আছে, নারকেলের পিঠে হচ্ছে। তো 5-10 মিনিট পর দেখো নামিয়ে নিয়েছি।